সম্মানিত উপস্থিতি, ছোট্ট একটা টপিকস দিয়ে আমি আমার মূল আলোচনায় যাই। আপনাদেরকে আমি আপনাকে পরিচয় করে দেওয়ার কথা বলেছিলাম। এদিকে তাকান, প্রত্যেকটা মানুষ কিন্তু ডবল, সিঙ্গেল কিন্তু একটা মানুষ নয়। আমি প্রথমে পরিচয় করে দিব আপনার বডিটাকে। আপনার যে মাথা থেকে পা পর্যন্ত বডিটা, এটার নাম আল্লাহ কোরআনে কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। এটা হলো আল্লাহর ভাষা। আর আমাদের ভাষায় আমরা বলি সোজা সাপটা কথা, মানুষ। কি মানুষ? ইংলিশে যদি বলি কেউ কেউ বলে মেন, আবার কেউ কেউ বলে পার্সন, তাই না? এটা হলো এই যে বাহিরের মানুষটা, কোন মানুষটা? মাথা থেকে পা পর্যন্ত যে বডিটা, এটা হলো এই মানুষের সংক্ষিপ্ত বিবরণ। আর এই মানুষটাকে যেই মানুষটা পরিচালনা করছে, ওই মানুষটা থাকেন ভেতরে। এটা আপনার আমার মাঝে কিভাবে আসছে সেটা আপনি আমি আজও জানিনি, সৃষ্টির কাছে আজও অজানা। আবার কোন দিন কোন অবস্থায় চলে যাবে এটাও সৃষ্টির কাছে চিরকালের জন্য অজানা। ওই ভিতরে মানুষটার নাম আল্লাহর কোরআনের ভাষায় রাখা হয়েছে রূহ। ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন, say the soul is the order of my Lord, কুলির রুহু মিন আমরি রব্বি, past tense, present tense, future future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। একদিন আপনার আমার মাঝে রুহটা ছিল না বিধায় আপনার আপনি আমিও ছিলাম না। ছিলাম? কথা বলেন না কেন? মায়ের ওদর থেকে যদি আপনি মৃত আসতেন তাইলে মনে করতে হতো আপনার মধ্যে আসল মানুষ ঢুকানো হয় নাই। কথা কি আমার বুঝেন আপনারা? আপনি আমি যদি মায়ের ওদর থেকে মরা আসতাম তাইলে মনে করতে হতো আপনার আমার মাঝে আসল মানুষটা ঢুকানো হয় নাই বিধায় আমি মরা অবস্থায় পৃথিবীতে আসছি, আমার কোনো নাম রাখা হয় নাই। আপনার আমার দেহটা ছিল বাবা মায়ের মাঝে, আর আত্মাটা ছিল আলমে আর রুহের জগতে। সুবহানাল্লাহ কন না। মায়ের ওদরে যখন আপনার আমার বডিটা তৈরি হয়েছে তখন ওখান থেকে ট্রান্সফার হয়ে আপনার বডিতে ঢুকে গেছে আসল মানুষ রুহুটা। তখন আপনি মানুষ রূপে পৃথিবীতে আসছেন। সাত দিনের দিন মা মাথার চুল কামিয়ে নাম রেখেছে, রাখছে না? আবার এই পর্যন্ত আমি বড় হয়েছি, বড় হয়েছি মানুষ হিসাবে পরিচিত মানুষের কাছে, কিন্তু যেদিন আবার আসল মানুষটা আপনার আমার ভিতর থেকে বের হয়ে যাবে তখন কিন্তু আপনাকে আমাকে আর আব্দুর রহিম বলে ডাকবে না, ডাকবে মরহুম আব্দুর রহিম। তার মানে রহিম আর রহিম নেই, সে মৃত্যুবরণ করেছে। তার মানে you are dead, I am a dead. আমি আপনি আমরা সবাই কি মৃত? আমরা কি মরার পরে যাব কোথায়? কবরে। মাত্র সাড়ে তিন হাত মাটির গড়, গবেষণা করার কোনো সুযোগ? বিজ্ঞান চিরতরে ব্যর্থ। সাড়ে তিন হাত মাটির গড়ে কি হয় বিজ্ঞান জানে না। আল্লাহু আকবার বলেন না।